ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
উত্তর 24 পরগনার জগদ্দলে কুপিয়ে বোমা মেরে এক যুবককে খুনের অভিযোগ। গতকাল রাতে ওই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, পালঘাট রোডে গতকাল রাতে গন্ডগোলের সময় আক্রান্ত হন 22 বছরের আকাশ প্রসাদ। তাকে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও বোমা মেরে খুন করা হয় বলে অভিযোগ। এলাকায় উত্তেজনা থাকায় নামানো হয়েছে RAF। তৃণমূলের দাবি, নিহত যুবক তাদের কর্মী। আমরা শুনে নেব সাংসদ Arjun Singh কি বলেছেন এ প্রসঙ্গে, পাল্টা মন্ত্রী Jyotipriyo Mullick বা কি বলেছেন।
কিছুদিন আগে আপনি তো শুনছিলাম এখানে তৃণমূল BJP কোনো লোকই নেই, সব লোক নাকি তৃণমূল হয়ে গেছে। তারপর BJP লোক কোথা থেকে এলো? দ্বিতীয় হলো তৃণমূলে কত বড় দুর্ভাগ্য যে তার কনভেনার নাকি নেতা সোমনাথ সান, যার কাজই হলো চুরি, ডাকাতি, খুন, লুটপাট যারা করে তাদেরকে নিয়ে রাজনীতি করে। শুনেছি নাকি ও দলের সক্রিয় কর্মী ছিল। ভাটপাড়া মানুষের জন্য তো খুব এটা অদ্ভুত কথা কি সে সক্রিয় কর্মী, এটা প্রমাণ হয়ে গেল কি তৃণমূলের মধ্যে ক্রিমিনাল গুন্ডা ছাড়া, ড্রাগ বিক্রি করে তাদের ছাড়া কেউ নেই, এটা প্রমাণ হয়ে গেল।
কালকের ঘটনাটা কি যদি একটু বলেন।
ও চুরি ছিনতাই করতে গেছিল, তাকে পাবলিক পিটিয়ে মেরে দিয়েছে, এটাই হয়েছে।
খুব সক্রিয় কর্মী এবং ও 12 নম্বর ওয়ার্ডটা পুরোপুরি কন্ট্রোল করতো ভাটপাড়া, এবং ও 12 নম্বর ওয়ার্ড থেকে BJP কোনো লোক পেত না, কোনো লোক বার করতে পারতো না, মিছিলে মিটিংয়ে যেতে পারতো না। তারপর বহুদিন ধরে টার্গেট করেছিল ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে ব্যারাকপুরের সাংসদের টার্গেট ছিল এবং এই খুনের মধ্যে ও জড়িত, নিজে জড়িত ব্যারাকপুরের সাংসদ। স্বাভাবিকভাবে এটা BJP খুনটা করিয়েছে, পরিকল্পনা করে খুন করেছে। কারণ প্রচুর লোক কিন্তু BJP থেকে তৃণমূলে কয়েকদিনে যোগদান করছিল। কারণ আমরা ভেতরে ভেতরে প্রায় নিয়ার 123 জনকে যোগদান করিয়েছি। ওকে টার্গেট করেছে 24 বছর একটা ছেলে, তাকে BJP খুন করলো। কোর্ট আদালত তো রয়েছে, আমরা তো কোর্ট আদালতে পৌঁছাবো এবং সাংসদের কোমরে দড়িও পড়াবো।